জীবনের বাস্তব কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে এখন হাজির হলাম। কোনো একটা দিন আমি বাসা থেকে বের হলাম বাইকটি নিয়ে। অফিস আদালত শেষ করার পরে যখন ব্যাক করছি বাসার উদ্দেশ্যে, প্রচণ্ড বৃষ্টি, রাস্তাঘাট ডুবে গিয়েছে। তো হঠাৎ করে আমার বাইকটি স্টার্ট বন্ধ হয়ে গেল। অনেক কষ্ট করে বাইকটি অনেক দূর ঠেলে নিয়ে গেলাম। একটি অটোমোবাইল সার্ভিসিংয়ে বাইকটা যখন ঢুকিয়ে দিলাম, দেখি এক ভদ্রলোক সেখানে বসে আছে। তাকে বললাম, ভাইয়া বাইকের এই প্রবলেম, কাইন্ডলি বাইকটি একটু দেখিয়ে দেন। ভদ্রলোক উনি বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমার একটি ছেলে আছে, উনি বাসার মধ্যে গিয়েছে, ও আসবে, এখনই আসবে, আপনার বাইকটা দেখে দেবে। আমিও দেখলাম যে আমি বড্ড ক্লান্ত, বাইকটা ঠেলে নিয়ে গেছি। ঠিক আছে, আমি ওয়েট করছি। 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট অতিবাহিত হয়ে যায়, ওনার ছেলেটি আসে না। আমি তাকে বললাম, ভাইয়া আপনার দেরি হচ্ছে, আমার একটু তাড়া আছে, আমি পাশের দোকানে বাইকটা দেখিয়ে নেই। ভদ্রলোক আমাকে বিভিন্নভাবে মোটিফাই করলো, আমার কাছে সময় চেয়ে নিল, বলছে একটু অপেক্ষা করুন, এই তো এখনই চলে আসবে। এরকম সেরকম করতে করতে 20 মিনিট অতিবাহিত হয়ে গেল। তাকে আমি পুনরায় আবার বললাম, ভাইয়া আপনার ছেলেটি যেহেতু আসছে না, তাহলে আমি বাইকটা পাশের দোকানে দেখিয়ে নেই। উনি আমাকে আবার মোটিফাই করছেন, যেতে দিচ্ছেন না, বলছে একটু অপেক্ষা করুন, এসে পড়বে। কেন যেতে দিচ্ছে না? কারণ আমার বাইকটা দেখলেই তো সে কিছু অর্থ পাবে। কিছুক্ষণ পরে ঠিক চলে আসলো তার দোকানের ছোট্ট কর্মচারীটা। মোর দ্যান আমি প্রায় আধা ঘন্টা সেখানে ওয়েট করলাম। ওই ছেলেটা বাসার মধ্যে থেকে যখন দোকানে প্রবেশ করলো, ভদ্রলোকটি ছেলেটিকে ভীষণভাবে গালিগালাজ করা শুরু করলো। বাসার মধ্যে গেলে আসতে মন চায় না, কাজকাম ভালো লাগে না, মানে অকথ্য ভাষায় গালাগালি, সাথে একটা গালের উপরে চরও বসিয়ে দিল। দিয়ে বলল, বসের গাড়িটা দেখ, আমার কাজ আছে, আমি যাচ্ছি। এই বলে ভদ্রলোকটি চলে গেল। আমি লক্ষ্য করলাম ছেলেটি ভীষণ মন খারাপের বেশে অবাক দৃষ্টিতে চোখে ছলো ছলো জল নিয়ে দাঁড়িয়ে আছে। আমার কাছে বড্ড অপরাধী মনে হলো। সম্ভবত ছেলেটি আমার কারণে মার খেল।
আমি ছেলেটির কাছে গিয়ে বললাম, ভাইয়া তুমি আমাকে ক্ষমা করো। ছেলেটি বলল, কেন বস? বললাম, দেখো তোমার বাসা থেকে আসতে দেরি হচ্ছে, এই জন্য আমি বারবার দোকান থেকে বের হতে চেয়েছি, পাশের দোকানে গাড়িটা দেখাতে চেয়েছি, হয়তো এর উপরে রাগ করে তোমাকে আঘাত করেছে, গালাগালি করলো। ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দিও। ছেলেটি আমার দিকে তাকিয়ে বলে, বস এটা কি বলে, আজকে তো কোনো গালাগালি করেনি, মারই দেয়নি। বললাম মানে? বলে এর চেয়ে কত গালাগালি করে, এর চেয়ে কত আঘাত করে। আমি ছেলেটির কথা শুনে বড্ড অবাক হয়ে গেলাম। কেন অবাক হলাম?
ছেলেটির বয়স সর্বোচ্চ 10 থেকে 12 বছর হবে। আমি তাকে বললাম, দেখো এই যে তুমি এত ছোট মানুষ হয়ে এত গালাগালি সহ্য, মার খেয়ে কাজ করছো, কেন তোমার কি বাবা মা নেই? বলে স্যার বাবা আছে। বলে স্যার মা আছে কিন্তু বাবা নেই, আর কপালটা আমার ওখানেই পড়েছে। আমি বড় দুঃখিত হয়ে গেলাম। বলে বস আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা অন্যের বাড়িতে কাজ করে দিন শেষে কিছু খাবার নিয়ে আসে, আমি আর আমার ছোট বোনটাকে খাইয়ে দেয়। মাঝে মাঝে আমার মাকে না খেয়ে থাকতে হয়। আমি যখন ছোটবেলা থেকে দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম, আমার হৃদয়ে ভীষণ কষ্ট, মায়ের এই কষ্ট দেখে। হঠাৎ করে মাকে বললাম, মা আমার চেয়ে কত ছোট ছোট ছেলে পেলে কোথাও কাজ করে, মা আমিও যাই কাজ করি। এই কথা বলে মার কাছ থেকে বিদায় নিয়ে আমি শুধু ঢাকা শহরে চলে আসলাম। ঢাকা শহরে এসে এই এখানে কাজ শিখছি। আমি ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে দিন শেষে কত টাকা দেয়? ছেলেটা এক পৃথিবীর সমান দুঃখ বুকে নিয়ে মুচকি হাসি দিয়ে বলল, বস টাকা মুখে আর পেটে শোক। আমি আরো অবাক হলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, এই মুখে এবং পেটের জন্য তুমি এত কষ্ট করছো, মার খাচ্ছ, তুমি অন্য কোথাও কাজ করলেও তো পারো, যেমন হোটেলেও যদি কাজ করো তোমাকে দিন শেষে কিছু টাকা দিবে, তিন বেলা খাওয়াবে, থাকার জায়গা করে দিবে। বলে বস এই কাজে ভীষণ টাকা, আমি একটা বছর আর খেয়ে গালি শুনে কাজ মোটামুটি শিখেছি, প্রয়োজনে আরো একটি বছর অপেক্ষা করব, মায়ের খাওয়ার জন্য, গালি খাওয়ার জন্য প্রস্তুত থাকবো, তবুও জায়গা ছাড়ব। কোন ক্রমে যদি কাজটা আমি পরিপূর্ণভাবে শিখতে পারি, এরপরে যদি আমাকে সে গালি দেয়, বকা দেয়, মার দেয়, স্যার আমি বুড়ো আঙুল দেখিয়ে এখান থেকে চলে গিয়ে ফাঁকে কোথাও কাজ করব। তবুও এখন আমি এখান থেকে যাচ্ছি না, যতই মার দিক, যতই গালাগালি করুক। ছেলেটার কথা শুনে আমার হৃদয়টা সিক্ত হয়ে গেল।
চলে গেল।